হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমি আবার চলে এলাম সেই নাইগাঁও মুম্বাই। দেখতে পাচ্ছেন চারিদিকে এখন খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে দূরের পাহাড়টা। আর আর দেখতে পাচ্ছেন এদিকে এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর সুন্দর গাছগাছালিতে ভরা এই জলাটা। আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন ব্রিজটা, প্রচুর লোক যাওয়া আসা করছে। দেখতে পাচ্ছেন কি আমি জানি না, ক্যামেরাতে আসছে কি বলতে পারছি না, কিন্তু দেখা যাচ্ছে দূরে প্রচুর লোক যাওয়া আসা করছে ব্রিজ দিয়ে। আর এদিকে দেখুন কেমন বড় বড় পাহাড়গুলো দাঁড়িয়ে রয়েছে, দূরে কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। আর এদিকের পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। চলুন সামনের দিকে যাওয়া যাক। আপনাদেরকে আরেকটা ভিডিওতে এখানের দৃশ্য, সুন্দর পরিবেশ আমি তুলে ধরেছিলাম। আবার আজকে একটা ছোট্ট ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা হাইওয়ে, নিচে দিয়ে কিন্তু রেল লাইন চলে গেছে। আর উপরে একটা সুন্দর ব্রিজ বা হাইওয়ে, যেটা যা বলবেন আপনারা, সেটাই কিন্তু এখান দিয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর এদিকের আরও সুন্দর একটা জঙ্গল বনভূমি এখান দিয়ে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবুজ বনভূমি, চারিদিকে সবুজ হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ব্রিজটা কিন্তু বন্ধুরা এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে, কারণ কেন আমি তা জানি না। আর এদিকটা দেখতে পাচ্ছেন শুধু ওই বন, জলাশয়তে বন হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখনকার মতো এইটুকুই, পরে ভিডিওটা দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.